শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের অনলাইন ক্লাস। পুরো ক্লাসে তোমাদের সাথে আছি আমি সুজাতা বর্মন, রিসোর্স টিচার, বিজ্ঞান রত্ন উচ্চ বিদ্যালয়, বানিয়াচং, হবিগঞ্জ। আজকে আমরা হাজির হয়েছি নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু নিয়ে। শিক্ষার্থীরা, কোষ বলতে আমরা কি বুঝি? আমরা এর আগের ক্লাসেও কোষ সম্পর্কে আলোচনা করেছি, আমরা পড়েছি, অষ্টম শ্রেণীতে পড়ে এসেছি যে কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক। কিন্তু কোনো কোনো বিজ্ঞানীরা কোষকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। যেমন তোমাদের বইয়ে দেওয়া আছে বিজ্ঞানী লুই এবং সিকেবিজ 1969 সালে বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক, যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, এমন সত্তাকে কোষ বলা হয়। কে বলেছেন? লুই এবং সিকেভিজ। কত সালে? 1969 সালে। এখানে একটা কথা আছে যে বৈষম্য ভেদ্য পর্দা। তো শিক্ষার্থীরা, বৈষম্য ভেদ্য পর্দা বলতে আমরা কি বুঝি? তোমরা পর্দা সম্পর্কে পড়েছ অষ্টম শ্রেণীতে। কিসে পড়েছ? অভিস্রবণে। তিনটা পর্দা সম্পর্কে তোমরা পড়েছিলে। এখানে কি কি পর্দা ছিল? ভেদ্য পর্দা, অভেদ্য পর্দা এবং অর্ধভেদ্য পর্দা। সেখানে কোষ প্রাচীর নিয়ে একটা কথা ছিল। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। তো বৈষম্যবদ্ধ পর্দা হচ্ছে যে পর্দাটা কি করতে পারে, সে নির্ধারণ করবে যে তার কাছে কে আসবে কে আসবে না। দেখো, তোমাদের বইয়ে দেওয়া আছে যে বৈষম্যবদ্ধ পর্দাটা হচ্ছে সিলেক্টিভলি পারমিয়েবল, অর্থাৎ তার নামের মধ্যে বোঝা যাচ্ছে সে কি করতে পারে, অর্থাৎ সে সিলেক্ট করতে পারে। কি সিলেক্ট করতে পারে? সে সিলেক্ট করতে পারে তার কাছে কাকে আসতে দেবে কাকে আসতে দেবে না, অর্থাৎ পানীয় খনিজ লবণ শোষণ করতে পারবে আর কি কি পারবে না সেটা সে সিলেক্ট করতে পারবে। এটা কার কাজ? সেটা হচ্ছে বৈষম্য ভেদ্য পর্দার কাজ। বুঝাতে পেরেছি? ঠিক আছে। তো এখন আমরা পড়ব কোষের প্রকারভেদ নিয়ে। তোমাদের বইয়ের 19 নম্বর পৃষ্ঠায় দেখো দেওয়া আছে যে সকল জীবকোষ একরকম নয়। হ্যাঁ, জীব যেহেতু আলাদা আলাদা তাহলে তার কোষগুলো হবে আলাদা আলাদা। এদের মধ্যে গঠনগত পার্থক্য যেমন আছে তেমনই আছে আকৃতি ও কাজের পার্থক্য। এখন এখানে দেওয়া আছে যে নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে দুই ধরনের কোষ আছে। কিসের গঠনের ভিত্তিতে? নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কয় ধরনের কোষ আছে? দুই ধরনের। কি কি দেওয়া আছে এখানে? দেওয়া আছে আদি কোষ এবং প্রকৃত কোষ। হ্যাঁ, আদি কোষ একটা দেওয়া আছে আদি কোষ, আর একটা দেওয়া আছে প্রকৃত কোষ।
কিসের ভিত্তিতে এটা? নিউক্লিয়াসের ভিত্তিতে। তোমাদের বইয়ে দেওয়া আছে দেখো, আদি কোষ বা প্রাকেন্দ্রিক কোষ যেটা, সেটা হচ্ছে এ ধরনের কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না। অর্থাৎ নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে তো এটাকে করা হচ্ছে। তো এই যে আমাদের আদি কোষটা আছে, আদি কোষের মধ্যে কি হয় যে তার নিউক্লিয়াসটা সুগঠিত থাকে না, এজন্য এদের আদি নিউক্লিয়াস যুক্ত কোষও বলা হয়। আচ্ছা, আমি এটাকে একটু মুছে দেই। আমরা আদি কোষ নিয়ে আলোচনা করতেছি। আদি কোষে কি থাকে না? নিউক্লিয়াসটা সুগঠিত থাকে না, অর্থাৎ তার নিউক্লিয়াসের মধ্যে যে নিউক্লিয় পদার্থগুলো আছে সেগুলো ঠিক মতো থাকে না। কেন থাকে না? কারণ নিউক্লিয়াসের পর্দাটাই নেই। হ্যাঁ, নিউক্লিয়াসের পর্দাটা না থাকার কারণে নিউক্লিয় বস্তুগুলা কিভাবে থাকে? এখানে সাইটোপ্লাজমের মধ্যে ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। হ্যাঁ, ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। আমাদের মাথার খলিটা যদি না থাকে তাহলে মাথার ভেতরের যে জিনিসগুলো আছে সেগুলো কি সুরক্ষিত থাকবে? না, সুরক্ষিত থাকবে না। কারণ হচ্ছে সেগুলো কি হবে? এলোমেলো ভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। তো নিউক্লিয়াস আদি কোষের মধ্যে যে নিউক্লিয়াসটা আছে সেখানে নিউক্লিয়াসটার পর্দা থাকে না। তাই বলে নিউক্লিয়াসের পর্দা না থাকার কারণে সেই নিউক্লিয় পদার্থগুলা সাইটোপ্লাজমের মধ্যে, কোষের যে সাইটোপ্লাজম আছে সেই সাইটোপ্লাজমের মধ্যে বিক্ষিপ্ত অবস্থায় থাকে, ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। এটা হচ্ছে কি আদিকোষের একটা বৈশিষ্ট্য। আদিকোষে রাইবোজোম থাকে। আমরা যখন একটু পরে কোষের চিত্রটা এঁকে তোমাদেরকে দেখাবো তখন একদম বুঝতে পারবে যে কোন কোষে কি কি থাকে, আদি কোষে কি থাকে বা প্রকৃত কোষে কি থাকে বা কি থাকে না, সেটা আমরা দেখতে পারবো চিত্রের মাধ্যমে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। তো আদিকোষের একটা হচ্ছে তার নিউক্লিয়াসটা কি সুগঠিত থাকে না, নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ নিউক্লিয়াসের যে নিউক্লিয় বস্তুগুলো আছে সেগুলো সুগঠিতভাবে থাকে না, তার নিউক্লিয়াসের পর্দা থাকে না, তারপর সাইটোপ্লাজমের মধ্যে বিক্ষিপ্ত অবস্থায় সে ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। রাইবোজোম থাকে, রাইবোজোমটাও থাকে 70S, 70S ribosome থাকে, 70S ribosome থাকে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে 70Sটা কি, 70S ribosome মানে কি? 70S ribosome মানে হচ্ছে এটা হচ্ছে রাইবোজোমের একটা প্রকারভেদ, অর্থাৎ রাইবোজোমকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে 70S আর একটা হচ্ছে 80S। 80S যেটা সেটা থাকে প্রকৃত কোষে, আমরা একটু পরেই দেখব, আদি কোষ দেখব এবং আমরা প্রকৃত কোষ দেখব। পাশাপাশি যদি দেখতে পাতাম, আচ্ছা তাহলে আমরা এদিকে আদি কোষটা প্রকৃত কোষটাকে লিখে দিই, প্রকৃত কোষ।
আদিকোষের নিউক্লিয়াসটা সুগঠিত নয়, কিন্তু প্রকৃত কোষের নিউক্লিয়াস কি? সুগঠিত। নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ একটা সুগঠিত নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? নিউক্লিয়াসের পর্দা থাকে, নিউক্লিওপ্লাজম থাকে, নিউক্লিওলাস থাকে, ক্রোমোজোম থাকে। হ্যাঁ, আমরা একটা নিউক্লিয়াসের চিত্র রেখে এখানে দেখতে পারি। যেমন এটা হচ্ছে একটা নিউক্লিয়াস। তোমরা সবাই জানো যে নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে। তো এটা হচ্ছে নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়াসের পর্দা যেটা, সেটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস। এটা হচ্ছে ক্রোমোজোম। আমরা যখন পূর্ণাঙ্গ কোষের চিত্রটা আঁকবো, একে যখন দেখাবো, তখন আমরা এগুলো ভালো করে বুঝতে পারবো। আর এটা হচ্ছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম। দেখো শিক্ষার্থীরা, এখানে একটা লক্ষ্য করো, এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ নিউক্লিয়াস। হ্যাঁ, একটা পূর্ণাঙ্গ নিউক্লিয়াসে কি থাকে? একটা পর্দা থাকে, মানে নিউক্লিয়াসের নিউক্লিয় পর্দা থাকে, তারপর নিউক্লিওপ্লাজম থাকে, নিউক্লিওলাস থাকে, তারপর থাকে কি আরেকটা ক্রোমোজোম। হ্যাঁ, তো প্রকৃত কোষের মধ্যে নিউক্লিয়াসটা সুগঠিত, অর্থাৎ প্রকৃত কোষে নিউক্লিয়াসটা এইভাবে থাকে, কিন্তু আদি কোষে নিউক্লিয়াসটা এভাবে থাকে না। কিভাবে থাকে? ধরো এটার পর্দাটা নাই, পর্দাটা যদি না থাকে, যদি একটা পর্দাই না থাকে, তাহলে কি হবে? এই যে ভিতরে যে বিষয় জিনিসগুলো আছে এগুলো কিভাবে থাকবে? ছড়ানো ছিটানো অবস্থায় থাকবে, তার আটক নাই, তাকে আটকে রাখতে পারতেছে না কোনো কিছু। তাহলে তো সে যেভাবে যেতে চাইবে সেভাবেই যাবে, যেদিকে জায়গা পাবে সেখানেই যাবে। তো প্রকৃত কোষে, আদি কোষে হচ্ছে নিউক্লিয়াসটা সুগঠিত না, কিন্তু প্রকৃত কোষে নিউক্লিয়াসটা হচ্ছে সুগঠিত। আবার আদি কোষে রাইবোজোম থাকে, সেটা হচ্ছে 70S, কিন্তু প্রকৃত কোষে রাইবোজোম থাকে সেটা হচ্ছে 80S, 80S ribosome থাকে। হ্যাঁ, 70S আর 80S, এটা হচ্ছে রাইবোজোমের প্রকারভেদ। অর্থাৎ রাইবোজোমকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে 70S, একটা হচ্ছে 80S। আর এই যে এসটা আছে, এই যে এস, এস হচ্ছে রাইবোজোমের একক। এসটা হচ্ছে রাইবোজোমের একক। বিজ্ঞানী স্বেদবার্গ এটাকে আবিষ্কার করেন, অর্থাৎ রাইবোজোমের একক, রাইবোজোমের যে এককটা আছে সেটা হচ্ছে আবিষ্কার করেন বিজ্ঞানী স্বেদবার্গ। তো তার নাম অনুসারেই এসটা এখানে যুক্ত হয়েছে। শিক্ষার্থীরা, আমরা এখানে পড়েছিলাম যে আদিকোষ প্রকৃত কোষ, এটা হচ্ছে কোষের প্রকারভেদ। কিসের উপর ভিত্তি করে? নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। হ্যাঁ, এটা হচ্ছে আদিকোষ এবং প্রকৃত কোষ, অর্থাৎ কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিসের উপর ভিত্তি করে? নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। তাহলে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ কত প্রকার?
নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আদিকোষ আর একটা হচ্ছে প্রকৃত কোষ। আমি আশা করব যে এখন তোমাদের পরীক্ষা যদি আদিকোষ এবং প্রকৃত কোষের পার্থক্য আসে তাহলে তোমরা খুব ভালোভাবে এটাকে দিতে পারবে, তাই নয় কি? ঠিক আছে, তো আমরা এটাকে মুছে নিলাম। কাজের ভিত্তিতে কোষ হচ্ছে আবার দুই প্রকার। কাজের ভিত্তিতে কোষ হচ্ছে কি দুই প্রকারের, কি কি আছে? দেহকোষ এবং জনন কোষ। দেহকোষ আর এটা হচ্ছে জনন কোষ। দেহকোষটা কি? দেহকোষটা হচ্ছে যে সকল কোষ জীবের দেহ গঠনে অংশ নেয় তাদেরকে বলা হয় দেহকোষ। আর জনন কোষ হচ্ছে জনন কাজে অংশগ্রহণ করে যে সকল কোষ সেগুলো হচ্ছে জনন কোষ। তোমাদের বইয়ে এখানে দেওয়া আছে, হ্যাঁ, জনন কোষ এবং দেহকোষ। দেহকোষটা বিভাজিত হয় মাইটোসিস বিভাজন পদ্ধতিতে আর জনন কোষটা বিভাজিত হয় মিয়োসিস বিভাজন পদ্ধতিতে। তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে দেখলাম কোষ কি, কোষের প্রকারভেদ, কোষকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং কিসের উপর ভিত্তি করে ভাগ করা হয়েছে। আমরা দেখলাম যে একটা প্রথমটা হচ্ছে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কি কি? আদিকোষ এবং প্রকৃত কোষ। আমরা দুইটা কোষের মধ্যে পার্থক্য লক্ষ্য করেছি। তারপর আমরা আবার দেখলাম যে কিসের উপর? কাজের ভিত্তিতে। কাজের ভিত্তিতে কোষকে আরো দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে জনন কোষ। দেহকোষ কোনগুলা? যে কোষগুলো দেহ গঠনে অংশগ্রহণ করে, জীবের দেহ গঠনে অংশগ্রহণ করে তাদেরকে বলা হয় দেহকোষ। আর জনন কোষ হচ্ছে জীবের জনন কাজে অংশগ্রহণ করে যে সকল কোষ তাদেরকে বলা হয় জনন কোষ। তাহলে আমরা দেখলাম যে কোষের প্রকারভেদ দেখলাম। শিক্ষার্থীরা এখন আমরা চিত্রের মাধ্যমে দেখব যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। একটা হচ্ছে উদ্ভিদ কোষ আর একটা হচ্ছে প্রাণী কোষ। তোমাদের বইয়ের 20 নম্বর পৃষ্ঠাতে দেখো চিত্র দেওয়া আছে। আমরা এখন বোর্ডে একটু চিত্রটা দেখার চেষ্টা করব, দেখি আমরা একটু পারি কিনা। ঠিক আছে, বইয়ে দেওয়া আছে দেখো তোমাদের উদ্ভিদ ও প্রাণীকোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীকোষে কি কি অঙ্গাণু আছে এবং তাদের কাজগুলো কি কি আমরা একটু দেখে নিই। আমরা একটা গোল একটা দিলাম, তার বিভিন্ন অংশ আমরা দেখব। ঠিক আছে, আমি এদিকে একটা উদ্ভিদ কোষের চিত্র আঁকার চেষ্টা করব আর এদিকে একটা প্রাণী কোষের চিত্র আঁকবো। ঠিক আছে, আচ্ছা খেয়াল করো তোমরা যদি আমার সাথে সাথে আঁকার চেষ্টা করতে তাহলে খুব সহজে এই চিত্রটা এঁকে নিতে পারতে। দেখো আমি কিভাবে আঁকতেছি। এটা গোল দিলাম ভেতরে, এটা হবে কি? এটা হবে নিউক্লিয়াস। হ্যাঁ, তারপরে এখানে একটা বড় জিনিস আছে, এটা কি আমি পরে সেটার নাম বলবো, আর পরে না এখনো বলতে পারি। এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে কোষ গহ্বর। হ্যাঁ, তারপরে দিলাম মাইটোকন্ড্রিয়া, সরি মাইটোকন্ড্রিয়াটা এরকম। হ্যাঁ, তারপরে হচ্ছে উদ্ভিদ কোষে আরেকটা জিনিস থাকে, গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে সবুজ। তোমরা অনেকেই জানো উদ্ভিদ কোষে সবুজ রঙের যে অংশটা থাকে সেটার নাম কি, অবশ্যই জানো তোমরা। ঠিক আছে, আমরা মাইটোকন্ড্রিয়া আঁকলাম। মাইটোকন্ড্রিয়া দিলাম, তারপরে এখানে ক্লোরোপ্লাস্ট দিলাম, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, কোষ গহ্বর, এখানে দিলাম একটা নিউক্লিয়াস। আর অংশ বাকি আছে, আমরা একটা পুরোপুরি কোষ আঁকার চেষ্টা করবো এখানে। ঠিক আছে, আর এখানে একটা পর্দা আছে যেটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটা তোমাদের এখানে দেওয়া আছে, এর উপরে আবার রাইবোজোম থাকে। তো শিক্ষার্থীরা, আমি এইদিকে একটা উদ্ভিদ কোষের চিত্র রেখেছি, তোমাদের বইয়ের সাথে একটু মিলিয়ে নিতে পারো দেখা হয়েছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে চিত্র উদ্ভিদ কোষ। হ্যাঁ, তারপর এদিকে আমরা একটা প্রাণী কোষ আঁকার চেষ্টা করব। দেখো তো, তোমরা তোমাদের বইয়ের সাথে একটু মিলিয়েও নিতে পারো চাইলে। আচ্ছা, আমরা দেখলাম এটা এটা একটা স্ট্রাকচার, একটা প্রাণীকোষের স্ট্রাকচার, নিউক্লিয়াস। নিউক্লিয়াস আমরা উদ্ভিদ কোষেও দেখেছি, আবার এখানেও দেখতেছি। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেটা, আমার পাশাপাশি দুইটা আমি চিত্র আঁকতেছি যাতে তোমরা দুইটা চিত্রের মধ্যে পার্থক্যটা নির্ণয় করতে পারো খুব সহজেই। যেত চিত্রের মাধ্যমে তোমরা যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের যে পার্থক্যগুলো আসে তোমাদের পরীক্ষায়, যে 2 মার্কস বা 3 মার্কসের থাকতে পারে প্রশ্নগুলো, যে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য নির্ণয় করো, পার্থক্য লেখো, ব্যাখ্যা করো। তো তখন আমি পাশাপাশি চিত্রগুলো এই জন্য রাখতেছি যে খুব সহজেই যেন তোমরা পার্থক্যটা নিজের চোখে ধরতে পারো। কেমন? আচ্ছা ঠিক আছে, তোমরা নিউক্লিয়াস আঁকলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দিলাম, তারপরে আরো দিলাম কোষগহ্বর, মাইটোকন্ড্রিয়া, তারপর আমরা এগুলোর কাজ দেখব, কে কি কাজ করে, মাইটোকন্ড্রিয়া কি কাজ করে, তারপর কোষগহ্বরের কি কাজ, লাইসোজোমের কি কাজ, রাইবোজোমের কি কাজ, এগুলো আমরা দেখব। এটা হচ্ছে গোলজি বডি, সাইটোপ্লাজম। শিক্ষার্থীরা, আমরা মোটামুটি দুইটা চিত্র আঁকতে পেরেছি খুব সহজেই। আমার ধারণা তোমরা ভালো করে এটা দেখতেছো। এটা হচ্ছে কি? এটা হচ্ছে চিত্র প্রাণী কোষ। প্রাণী কোষ। এদিকে আছে উদ্ভিদ কোষ, এদিকে হচ্ছে প্রাণী কোষ। একটা জিনিস খেয়াল করো তো তোমরা, এই দুইটা চিত্রের মধ্যে কি পার্থক্য দেখতে পারতেছো? মানে কোনো পার্থক্য ধরা পড়তেছে কিনা? অবশ্যই এই দুইটা চিত্রের মধ্যে এখানে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস আছে, মাইটোকন্ড্রিয়া আছে, মাইটোকন্ড্রিয়া আছে, গোলজি বডি আছে, গোলজি বডি আছে এখানে। তারপর ধরো একটা, আচ্ছা আমি একটু, আচ্ছা লাইসোজোম আছে, এখানে লাইসোজোম আছে। আমরা এগুলো একটু লেবেলিং করে নিই, লেবেলিং করে নিলে ভালো হবে তোমাদের বুঝতে। উপরে একটা অংশ আছে যেটা, এটা হচ্ছে কোষ প্রাচীর। ভালো করে খেয়াল করো, কোষ প্রাচীর। তারপর আছে মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ মাইটোকন্ড্রিয়া। তারপর হলো গোলজি বডি, গোলজি বডি। এটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস আমরা দেখেছি আগে, নিউক্লিয়াসের কি কি অংশ থাকে, যে নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজম, আমি নিউক্লিয়াসের চিত্রটা তোমাদেরকে এঁকে দেখিয়েছিলাম। নিউক্লিয়াসের ভেতরে কি থাকে? নিউক্লিওপ্লাজম থাকে, নিউক্লিওলাস থাকে, ক্রোমোজোম থাকে, নিউক্লিয়াসের পর্দা থাকে। এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। তারপর হচ্ছে কোষ গহ্বর, কোষ গহ্বর, লাইসোজোম।
লাইসোজোম বা লাইসোসোম সেটা বলা যায়। তারপরে এদিকে একটা আছে রাইবোজোম, রাইবোজোম। এদের প্রত্যেকের আলাদা আলাদা কাজ আছে। তো ঠিক আছে, আমরা এখানে দেখলাম এটা উদ্ভিদ কোষের যে বিভিন্ন অংশগুলো আছে, কোষ প্রাচীর আছে, মাইটোকন্ড্রিয়া আছে, গোলজি বডি আছে, নিউক্লিয়াস আছে, রাইবোজোম আছে, ক্লোরোপ্লাস্ট আছে, কোষ গহ্বর আছে এবং লাইসোজোম। আরো অনেক অর্গান থাকে এখানে, অনেক অঙ্গাণু থাকে, আরো অনেক অঙ্গাণু আছে যেগুলো আমরা দেখাতে পারছি না আর কি। যাই হোক, এখন এটার সাথে একটু মিলিয়ে নিই আমরা। নিউক্লিয়াস, নিউক্লিয়াসটা কোথায় আছে এখানে? এই যে নিউক্লিয়াস। কোষ প্রাচীর দেখো তো এখানে কোষ প্রাচীর আছে কিনা। এখানে যেটা আছে সেটা হচ্ছে মাইক্রোভিলাই, মাইক্রোভিলাই। সেটা কি উদ্ভিদ কোষে আছে? নাই। কোষ প্রাচীর, এখানে কোষ প্রাচীর আছে। দেখো তো প্রাণী কোষের কোথাও কোষ প্রাচীর আছে কিনা? কোষ প্রাচীর নেই। তাহলে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। তারপর আছে মাইটোকন্ড্রিয়া, এখানে আছে মাইটোকন্ড্রিয়া। গোলজি বডি আছে, এখানে গোলজি বডি আছে। তারপর কোষগহ্বর, কোষগহ্বর আছে, কোষগহ্বর আছে। তারপরে লাইসোজোম, গোলজি বডি আছে। এন্ডোপ্লাজমিক, এই লেখাটা লিখি নাই আমি, endoplasmic reticulum, endoplasmic reticulum, endoplasmic reticulum যেটা, এটা হচ্ছে এটা। নিউক্লিয়াস দেখলাম। এখন শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো এই সবগুলোর মধ্যে, হ্যাঁ, এই সবগুলোর মধ্যে কি উদ্ভিদ কোষে উপস্থিত আর কোনটা উদ্ভিদ কোষ প্রাণী কোষে অনুপস্থিত, খুব সহজেই তোমরা ধরতে পারবে। একটা হচ্ছে কোষ গহ্বর এখানে আর কোষ গহ্বর হচ্ছে এখানে। তাহলে এর থেকে আমরা কি পার্থক্য করতে পারি? এর থেকে পার্থক্য করতে পারি, দেখো এর কোষ গহ্বরটা কত বড়, তাই না? আর এই কোষ গহ্বরটা হচ্ছে ছোট। তাহলে আমরা বলতে পারি উদ্ভিদ কোষের কোষ গহ্বর বড় আর প্রাণী কোষের কোষ গহ্বর হচ্ছে ছোট। একটা পার্থক্য। এর আগে আমরা আরেকটা পার্থক্য দেখেছি যে কোষ প্রাচীর, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে কিন্তু প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। তারপর হচ্ছে কোষ গহ্বর বড়, কোষ গহ্বর হচ্ছে ছোট। এখানে আরেকটা বিষয় দেখো, ক্লোরোপ্লাস্ট, যেটা আমরা এখানে লিখেছি ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট এই প্রাণী কোষের মধ্যে কোথাও কি ক্লোরোপ্লাস্ট আছে?
নাই। তাহলে আমরা এটা লিখতে পারি যে উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট আছে, প্রাণী কোষে ক্লোরোপ্লাস্ট নেই, অর্থাৎ উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট উপস্থিত আর প্রাণী কোষে ক্লোরোপ্লাস্ট হচ্ছে অনুপস্থিত। ক্লোরোপ্লাস্ট যেটা, সেটা হচ্ছে একটা প্লাস্টিড, উদ্ভিদ কোষে যেটা থাকে, প্লাস্টিডের একটা প্রকারভেদ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। অর্থাৎ প্লাস্টিডকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, কি কি? ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। তোমরা এখানে ক্লোরোপ্লাস্টটাকে দেখিয়েছি, যেটা হচ্ছে সবুজ রং উৎপাদন করে, যেটা প্লাস্টিডের বর্ণ উৎপাদনকারী, সবুজ বর্ণ উৎপাদনকারী একটা অঙ্গ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো শিক্ষার্থীরা, আমরা চিত্রের মাধ্যমে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য খুব সহজেই বুঝতে পেরেছি কিনা? আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো এই দুটো চিত্রের মাধ্যমে যে উদ্ভিদ কোষে কি কি থাকে বা কি কি উপস্থিত আর প্রাণী কোষে কি কি অনুপস্থিত, যেটা আমাদের পার্থক্যতে আসে যেটা। এরপর হচ্ছে এদের কাজ। হ্যাঁ, এদের কাজ, এদের কি কে কি কাজ করে। যেমন হচ্ছে কোষ প্রাচীর, কোষ প্রাচীরের কাজ, প্রাচীর যেটা আমরা সহজেই বুঝতে পারতেছি যে বাড়ির দেওয়ালে, বাড়ির যদি প্রাচীর থাকে তাহলে আমাদের কি কি সুবিধা হয়, আর যদি না থাকে তাহলে কি কি অসুবিধা হয়। তাহলে এখানে কোষ প্রাচীরটা হচ্ছে বাইরের আঘাত থেকে কোষটাকে রক্ষা করে। হ্যাঁ, তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তোমরা সবাই জানো এতদিনে, কারণ অষ্টম শ্রেণীতে তোমরা পড়ে এসেছো মাইটোকন্ড্রিয়া কোষের পাওয়ার হাউস, যেটা শক্তি ঘর বলা হয় যাকে, শক্তি উৎপাদন করার কারখানা। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, অর্থাৎ শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া। হ্যাঁ, তারপর হচ্ছে গোলজি বডি। গোলজি বডি কি করে? গোলজি বডি বিভিন্ন কোষের যে প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সেম কাজ করে, প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে। এদের মধ্যে ছোট ছোট রাইবোজোমের দানা আছে। নিউক্লিয়াস, নিউক্লিয়াস তো হচ্ছে কোষের প্রাণকেন্দ্র, ওটা না থাকলে তো আসলে কিছুই নাই, কারণ বংশগতি যেটা, বংশগতির বাহক যেটা, ধারক ও বাহক ক্রোমোজোম, সেটাকে বহন করে কে নিয়ে যায়? নিউক্লিয়াসে। নিউক্লিয়াসের মধ্যে সেটা আছে জিন যেটা, তো নিউক্লিয়াস হচ্ছে কোষের প্রাণ। তারপর হলো রাইবোজোম, রাইবোজোমও কোষের প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে। তারপর হলো ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট তো আমরা বুঝতে পারতেছি, কারণ এখানে সবুজ, আমি সবুজ বর্ণ দিয়ে রেখেছি, যেটা সবুজ বর্ণ উৎপাদনকারী একটা অঙ্গ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। কোষগহ্বর, কোষগহ্বর হলো যেটা কোষের কোষ রস ধারণ করে, যেখানে বিভিন্ন শর্করা, তারপরে আমিষ, প্রোটিন, হ্যাঁ, এগুলো কোষের যে রসটা আছে সেটা কোষগহ্বরের মধ্যে জমা থাকে। এরপর হচ্ছে লাইসোজোম। লাইসোজোমের কাজ কি? লাইসোজোম কাজ করে হচ্ছে গিয়ে কোষের বিভিন্ন জীবাণু থেকে কোষকে রক্ষা করে, অর্থাৎ জীবাণু ধ্বংসকারী অঙ্গাণু হিসেবে পরিচিত হচ্ছে লাইসোজোম। তাহলে আমরা মোটামুটি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের একটা চিত্র দেখলাম। দেখার পর আমরা দুইটা চিত্রের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারলাম এবং এই দুটা যে বিভিন্ন অঙ্গগুলো আছে সেগুলো আমরা কি করলাম, যে সেগুলোর কার কি কাজ সেটা আমরা দেখতে পেলাম। হ্যাঁ, তাহলে শিক্ষার্থীরা আমরা প্রথমে কি পড়েছিলাম যে কোষ কি? কোষ হচ্ছে জীবদেহের গঠন ও কাজের একক, কিন্তু বিজ্ঞানী লুই এবং সিকেবিজ একটা সংজ্ঞা দিয়েছেন কোষের 1969 সালে।
তারপর হলো গিয়ে আমরা কোষকে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কয়টা ভাগে ভাগ করা হয়েছিল? দুইটা ভাগে। কি কি? আদিকোষ এবং প্রকৃত কোষ। আদিকোষটা কি ছিল? যেখানে নিউক্লিয়াসটা সুগঠিত নয়, আর প্রকৃত কোষ হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত। তারপর আমরা কিসের ভিত্তিতে যেন, কাজের ভিত্তিতে, কাজের ভিত্তিতে আমরা দুটা কোষ দেখেছিলাম দুই প্রকারের, একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে জনন কোষ। দেহকোষটা কি ছিল? দেহকোষটা ছিল জীবের দেহ গঠনে অংশগ্রহণ করে যে সকল কোষ সেগুলো হচ্ছে দেহকোষ, এটা মাইটোসিস কোষ বিভাজনে বিভাজিত হয়। এরপর হচ্ছে জনন কোষ। জনন কোষটা কি ছিল? জনন কাজে অংশগ্রহণ করে যে সকল কোষ সেগুলো হচ্ছে জনন কোষ। জনন কোষ বিভাজিত হয় মিওসিস বিভাজনে। ঠিক আছে। তারপর আমরা দেখলাম উদ্ভিদ কোষ এবং <clears throat> প্রাণী কোষ। উদ্ভিদ কোষে কি কি অংশ থাকে এবং প্রাণী কোষে কি কি অংশ থাকে। আমি আশা করবো শিক্ষার্থীরা আমার আজকের এই ক্লাস থেকে তোমরা কোষ সম্পর্কে মোটামুটি একটা ধারণা করতে পেরেছো যে কোষটা কি এবং দুইটা কোষের মধ্যে কি কি পার্থক্য থাকতে পারে, কি ধরনের পার্থক্য থাকতে পারে। যদি পার্থক্য আসে তাহলে মোটামুটি তোমরা এই চিত্রটা থেকে, যদি চিত্রটা ভালো করে দেখে থাকো এবং তোমরা যদি বাসায় চিত্রটা আঁকো, তাহলে কোষের পার্থক্য যখন আসবে, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য, তাহলে খুব সহজেই তোমরা এই পার্থক্যটা লিখতে পারবে। এবং কোন কোষে কি থাকে না, যেমন হচ্ছে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদ কোষে আছে কিন্তু প্রাণী কোষে নেই, কোষ গহ্বরটা উদ্ভিদ কোষে বড় কিন্তু প্রাণী কোষে হচ্ছে ছোট। এগুলো চিত্রের মাধ্যমে তোমরা বুঝিয়ে দিতে পারবে অথবা নিজেরাও বুঝতে পারবে, আরেকজনকে বোঝাতে পারবে। তো কোষ সম্পর্কে আজকে আমাদের এইটুকুই আলোচনা। আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা টপিকস নিয়ে, যেখানে আমরা আলোচনা করব যে এই যে মাইটোকন্ড্রিয়া আছে, তারপর ক্লোরোপ্লাস্ট আছে, এদের বিস্তারিত আলোচনা যেটা, এটা আমরা আলোচনা করব আমাদের আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই পড়াশোনার সাথে থাকো।